আমার এখানে একশো পাঁচটা গাছ আছে, দেড় বিঘের জমি।
হ্যাঁ
এক এক গাছে যদি এক কুইন্টাল করে মাল হয়, খরচা বাদেও যদি কুড়ি টাকা করে বেচতে পারি তাহলে আমার দু হাজার টাকা বিক্রি হবে এক গাছে।
হ্যাঁ।
তাহলে একশো পাঁচটা গাছে আপনার দু লাখের ওপরে বেশি বিক্রি, তাহলে আমার কোন চাষ হবে?
জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। এখানে একটা এঁচোড় বাগানে রয়েছে, যে এঁচোড় বাগানটার বয়স মাত্র এগারো মাস, কিন্তু গাছের গ্রোথগুলো দেখেন আপনারা একটু, আপনার মনে হবে না যে এটা এগারো মাসের গাছ, আপনার দেখলে মনে হবে এটা হয়তো বা দু বছর কি দেড় বছরের পুরনো একটা গাছ, কিন্তু এই এগারো মাসের গাছে একাধারে ফলন এসছে এবং একাধারে গাছের গ্রোথ কত সুন্দর। গাছের গোড়াগুলো যদি আপনারা দেখেন এত সুন্দর মজবুতভাবে তৈরি হয়েছে। আর এই যে বাগানটায় আমরা রয়েছি আজকের, এই বাগানটায় দেড় বছর আগে অবধি এখানে কিন্তু পেঁপে বাগান ছিল। আর পেঁপে বাগান কেটে দাদা এঁচোড় চাষ করেছে।
আমার নাম অশোক মণ্ডল, আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানা, গ্রামের নাম গাজীপুর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই চাষবাসের সাথে কতদিন ধরে যুক্ত রয়েছেন?
চাষবাস আমি কলেজ লাইফ থেকেই,
তা সেটা কত বছর?
মোটামুটি বিরানব্বই সাল।
তার মানে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছরের কাছাকাছি হবে।
হ্যাঁ হ্যাঁ।
হঠাৎ করে এঁচোড় চাষে আসা কিসে, কিভাবে?
এঁচোড় চাষে ইউটিউবে দেখে এই যে নূতন চাষ, এই জন্যেই আসা।
হ্যাঁ
এখন যা দেখছি এতে যা বা এর আগেও যা দেখেছি অন্যান্যের বাগান, আমি চার পাঁচ বছরের পুরনো বাগান, তাতে যথেষ্ট ফলন এবং লাভও প্রচুর, ওই আশায় আসা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। একটা কথা আছে কেন তো, আশায় মরে চাষা।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আপনারা কৃষক মানুষ, সেক্ষেত্রে ওইটা হবে না তো আবার?
এখন সেটা বলা যাবে না, হাজার হাজার বিঘে তো চাষ হচ্ছে, যদি প্রচুর পরিমাণে আমদানি হয়ে যায় হতেও পারে, কিছু বলার নেই।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি আপনার গাছগুলো এগারো মাসে খুব ভালো গ্রোথ হয়েছে। এমন কি ব্যবহার করছেন বা এমন কি পরিচর্যা করছেন, বা এটা কি মাটির গুণাগুণ, যদি বিস্তারিত বলতেন।
মাটির গুণাগুণ বলতে আমি বেশিরভাগ আপনার এই ভার্মি কম্পোস্ট ইউজ করি, আমার নিজস্ব ভার্মি কম্পোস্ট আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই গাছগুলো আরও ডেভেলপ হতো, এতে ছিল পেঁপে বাগান, গত আশ্বিন মাসে ডায়নার ভয়তে পেঁপে গাছ কেটে দিয়েছি, না হলে হ্যাঁ এই দেখেন পেঁপে গাছ ছিল সব লাইন দেয়া পেঁপে গাছ, তিন বছর পেঁপে গাছ ছিল, তার পুরোনো বাগান, সেই পেঁপে বাগানের ভিতর দিয়ে লাগানো কাঁঠাল গাছ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে পেঁপে বাগান ছিল না? আচ্ছা, পেঁপে গাছগুলো তো অনেক মোটা মোটা ছিল, মানে মানে অনেক বড় বড় পুরনো বাগান ছিল পেঁপে বাগান। সে পেঁপেতে কেমন আয় হতো?
পেঁপেতে খারাপ না, পেঁপে চাষও ভালো চাষ।
কিন্তু তারপরে পেঁপে যদি ভালো হয় তাহলে কাঁঠাল কেন?
এখন লেবারের সমস্যা আছে, তারপরে এতে একটু প্রফিটটা বেশি পেঁপের থেকে মনে হচ্ছে, ওই কারণেই আসা।
হ্যাঁ, আচ্ছা, আপনার দেখতে পাচ্ছি এগারো মাসের গাছে অনেক সুন্দর সুন্দর ফলন ধরেছে, মানে প্রত্যেকটা গাছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরা গাছের গোড়াগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন এগারো মাসের গাছ কত সুন্দর গাছের গোড়াগুলো মজবুত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব কি ভার্মি কম্পোস্টের কামাল?
আমার তো মনে হয় তাই, কেননা আমরা একসঙ্গে যারা যারা চারা নিয়ে এসেছিলাম গত বছর, তা আমার গাছে সব থেকে বেশি ডেভেলপ হয়েছে।
হ্যাঁ,
রামকৃষ্ণ নার্সারি থেকে চারাগুলো আনা, শ্রীকান্ত দা, আমার গাছেই সব থেকে বেশি ডেভেলপ হয়েছে আমি দেখেছি, আর যারা যারা চারা নিয়ে এসেছে।
শ্রীকান্তদার কাছ থেকে। তো এটা মনে হয় আপনার মাটির গুণাগুণ।
মাটির গুণ, হ্যাঁ মাটির গুণই বলতে পারো।
এই শ্রীকান্তদার কথা আসলো, এখানে তো প্রচুর নার্সারি রয়েছে পশ্চিমবঙ্গে, শ্রীকান্তদার কাছে কেন?
আমি প্রথম শ্রীকান্তদার ওখানে গেছিলাম ইউটিউবে দেখে, ওখানে কারণ উনি যে সমস্ত নিজে হাতে বাগান গড়ে দিয়েছে সেসব বাগানের প্রোডাকশান দেখলেই পাঁচ ছ বছরের মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক এক গাছে এক কুইন্টাল দেড় কুইন্টাল ফল। আমি গত জানুয়ারির আঠাশ তারিখে ওখানে গেছিলাম, সেই সময় এক এক গাছে এক কুইন্টালের উপরে ফলন থেকে এসছে।
আচ্ছা, এই গত জানুয়ারি মাসে,
গত জানুয়ারি মাসে আঠাশ তারিখে গেছিলাম, ওনার ওখানে একটা সেমিনার করেছিল।
জানুয়ারি মাসের আজকে তো কম, মানে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে,
আজকে সাতাশ, হ্যাঁ দু হাজার তেইশের দু হাজার চব্বিশের জানুয়ারিতে গেছিলাম আমি, গত বছর গেছিলাম।
চব্বিশে মানে গত বছর। আচ্ছা, ওখানে গিয়ে কি দেখলেন?
ওই দেখার পরেই আমি চারার অর্ডার করি ওনার কাছে।
দেখার পরে লোভ লেগেছে যে আমিও চাষ করব।
হ্যাঁ, ওই প্রোডাকশান দেখে আমার ইচ্ছা হয়েছে, সে কারণেই আমি ওখানে অর্ডার করি।
হ্যাঁ, তারপরে?
তারপরে ওখান থেকে চারা আসে, তারপরে লাগাই।
হ্যাঁ,
দেড় বিঘে জমিতে আমার একশো পাঁচটা গাছ লেগেছে, চারটে পাঁচটা গাছ মরে গেছিল, এগুলো আবার শ্রীকান্তদা পাঠিয়ে দিছিল।
আচ্ছা, তার মানে গাছ একবার দেওয়ার পরে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, গাছ যা লাগবে পরে আবার নার্সারি থেকে পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আবার পাঠিয়ে দিছিল। হ্যাঁ, এই যে এই যে,
এই গাছটায় দেখতে পাচ্ছি মাটিতে একেবারে ফলন চলছে,
হ্যাঁ এর ওই দেখেন ফলন মাটিতে।
একেবারে গাছের মাটিতে ফলন। আর এইটা এগারো মাসের গাছ, আর গাছটার গ্রোথটা একটু দেখুন কত সুন্দর মোটা হয়েছে গাছটা। আচ্ছা, আর এই যে দেখুন ফলন, এগুলো কি ভেঙে দেবেন দাদা?
এখন ভেঙে দেব, কিন্তু আমার গাছের গতি শুনে শ্রীকান্তদা বললো যে ভাঙতে হবে না, গাছ ডেভেলপ হয়ে গেছে, ভাঙা লাগবে না।
গাছের যা জোর আছে এর জন্য গাছে ভাঙতে হবে না।
গাছের যা জোর আছে বলছে ভাঙতে হবে না। একটা গাছে এই দেখেন, এই দেখেন কাঁঠাল
আপনার গাছের বয়স এগারো মাস, আমি তো এই এগারো মাসের সময় আসলাম, এই ফলন কবে এসছে?
ফলন এই আপনার মাস দেড়েক আগে থেকেই মুচি দেখা দিয়েছে।
হ্যাঁ, মাস দেড়েক আগে থেকে।
হ্যাঁ
তার মানে আমরা যদি বলি যে এই যে গাছটা রয়েছে, এই গাছটায় ন মাস কি দশ মাসে ফলন চলে এসেছে, মানে নয় মাসে ফলন চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন থেকে যদি এক দেড় মাস আগে আসে তাহলে তো এটাই হয়, মানে দশ মাসে একটা গাছে ফলন এসেছে।
হ্যাঁ হ্যাঁ
গাছের ফলন তো নিচে শুধু দেখলে হবে না, নিচে কেন, গাছের ফলন তো উপরেও এসছে, উপরেও প্রচুর জায়গায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ উপরে এসছে। এখন আমি দেখি দেখি কি পরিস্থিতি তৈরি হয়, তারপরে নির্ভর করবে ভেঙে দেবো কি দেবো না।
হ্যাঁ, এই যে সব জায়গায় এসছে তো, এই যে উপর থেকে।
সব জায়গায় ওই পাশেও দেখেন কাঁঠাল ওই যে ধরেছে।
আচ্ছা, এই পাশেও রয়েছে না?
এই গাছে মোটে না হলেও দশ পনেরোটা কাঁঠাল হবে আমার মনে হয়, তার বেশি কুড়িটা কাঁঠাল হবে এই গাছে।
<laughs> আচ্ছা,
দাদা তো দেড় বছরের গ্যারান্টি ছিল, এখন আমি তো দেখছি ন মাসেই এসে গেল।
হ্যাঁ, তাহলে এবার ভালো লাগছে কাঁঠাল চাষ করে।
হ্যাঁ তা তো লাগছে,
হাজার হাজার বিঘা চাষ হচ্ছে তাই না?
হ্যাঁ তা হচ্ছে।
যদি বিক্রি না হয়?
বিক্রি হবে না, আমার একটা ভরসা আছে, এটা তো খাবার।
হ্যাঁ
আর মানুষ দেড়শো কোটি জনসংখ্যা ভারতবর্ষে, আরে খাবে তো মানুষ কিছু, টাকা তার খাবে না, টাকা হয়তো পকেট, কিন্তু এক সময় মানুষ তো খাবে তো কিছু খেতে।
হ্যাঁ। <laughs> ক টাকার টার্গেট রেখেছেন যে আপনি এই কয় টাকা করে বিক্রি করবেন?
আমার গড় যদি কুড়ি টাকা কিলো হয় ম্যাচুরিটি অবস্থায় পাঁচ বছর পরে, আমার মানে ইচ্ছা পূরণ হবে।
হ্যাঁ,
আমি বেশ কিলো থাকবে আমার থাকবে।
মানে কুড়ি টাকা করে যদি কিলো হয় তাহলে তো কিছুই থাকবে না। কি করে একটু বোঝান তো আমাদের।
আমি বুঝাচ্ছি আপনার, আমার এখানে একশো পাঁচটা গাছ আছে, দেড় বিঘের জমি।
হ্যাঁ
এক এক গাছে যদি এক কুইন্টাল করে মাল হয়, খরচা বাদেও যদি কুড়ি টাকা করে বেচতে পারি তাহলে আমার দু হাজার টাকা বিক্রি হবে এক গাছে।
হ্যাঁ,
তাহলে একশো পাঁচটা গাছে আপনার দু লাখের ওপরে বেশি বিক্রি। তাহলে আমার কোন চাষে হবে?
মানে দেড় বিঘা জায়গা থেকে দু লাখের বেশি ইনকাম।
হ্যাঁ, তাহলে আমার কোন চাষে হবে বর্তমান, মানে এই যে বাজারে কোন চাষে হবে?
কুড়ি টাকা কি আপনি গড় হিসাব ধরেছেন?
হ্যাঁ, গড় হিসাব ধরেছি
যদি একশো কেজি না হয়?
একশো কিলো হবে। আমি যা দেখেছি সেই ভ্যারাইটি আমি দেখেই বুঝতে পারছি সেই একই ভ্যারাইটি এসেছে। একশো কিলো মাল হামেশাই হবে, কারণ আমি তো নিজ চোখে দেখেছি পাঁচ ছ বছরের গাছ।
হ্যাঁ,
একবার না, আমি তিন তিনবার গেছি রামকৃষ্ণ নার্সারি বাঁকুড়ায়, সেইখান থেকে সে একবার গাড়ি ভাড়া করে গেলাম সবাই মিলে বন্ধু বান্ধব, বহু দূর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তিন তিনবার গেছি, গিয়ে অনেক বাগান ভিজিট করেছি আমি, বড় বড় বাগান।
আচ্ছা,
তাতে যা গাছে ফলন দেখেছি এক কুইন্টাল দেড় কুইন্টাল ফলন সব,
সেই ভরসাতেই লাগানো।
সেই ভরসাতে লাগানো।
আচ্ছা, সেই যে গাছটা দেখেছেন আপনি, সেই গাছটাই কি পেয়েছেন?
হ্যাঁ,
মানে আপনার বাগানে যে গাছটা রয়েছে,
এখন তো মনে হচ্ছে সে, এখন তো মনে হচ্ছে তো সেই গাছই, তা নাহলে এত অ্যাডভান্স এত শিগগিরই প্রোডাকশন আসে কি করে?
এই যে দেখুন বন্ধুরা, এই যে আর একটা গাছ। দাদা এটা কি ফিমেল না মেল ফুল?
হ্যাঁ, এই যে মেয়ে, হ্যাঁ
আচ্ছা, সবার প্রথম কোন গাছটায় ফলন এসেছে দাদা?
ওই যে একটা গাছ গরুতে খেয়ে ফেলেছিল, আসেন আমি আর বাকিগুলো ভেঙে ফেলে দিয়েছি, গাছটা ছোট বলে বাকিগুলো ভেঙে, প্রথম ফল আসে এই গাছটায়।
এর একটা ফল তো অলরেডি রয়েছে এখন।
হুম, আর এই যে ভেঙে ফেলে দিয়েছি, এই দেখেন, এই যে ভেঙে ফেলে দিয়েছি এই ফলগুলো।
আচ্ছা, এই গাছটাই সবার প্রথমে ফল আসা, কিন্তু গাছটা মানে গরুতে খেয়েছিল বললেন না, এই জন্য গাছটা ছোটই রয়ে গেছে, কিন্তু ফল একটা টিকে গেছে।
হ্যাঁ, গরুতে খেয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল একটা টিকে গেছে।
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর কাঁঠাল ধরেছে। এই যে এটার বয়স কতদিন হলো?
ওই একই বয়স,
না, কাঁঠালের বয়স কতদিন হলো?
কাঁঠালের বয়স ওর থেকে পনেরো দিন বেশি হবে। ওই যে কাঁঠালটা দেখলাম ওই রকম মাসখানেক হবে।
তার মানে এক মাস, আর দু মাস বাদে বিক্রি করা যাবে।
এখন সেইটা আমি বলতে পারবো না কমাস বাদে বেচা যাবে, আমি তো প্রথম, সেইটা বলতে পারবো না যে কমাস বাদে এটা মোটামুটি সাত আটশো গ্রাম না হলেও একবারে।
হ্যাঁ, তাহলে এটাকে আর ফেলছেন, এটা থাকবে,
হ্যাঁ, ওটা রেখে দেবো, প্রথম ফল হয়েছে, ওটা আর ফেলছি না, ভেঙেই দিতাম।
ওটা আর ফেলছি না।
তা বাবা বলছে না ও ফেলতে হবে না, প্রথম গাছে এসেছে থাক।
হ্যাঁ, এটা থাকে।
আমার মনে হয়েছে এতে রাসায়নিক সার কম দিয়ে জৈব সার বেশি দিলেই মনে হয় ভালো হয়।
হ্যাঁ, আপনি কি দেন?
আমি ভার্মি কম্পোস্ট দিই বেশিরভাগ।
কি কাঁঠাল চাষের পাশাপাশি আর কি কি চাষ করেন আপনি?
আমার মেন চাষ হচ্ছে কলার চাষ, জি নাইন কলা।
কলার চাষ। আচ্ছা, সে কলাটা একটু দেখানো যাবে?
হ্যাঁ চলে।
আচ্ছা, ওইদিকেই রয়েছে কলার চাষ, এইটা সাইডই হয় না?
হুম,
আর এই রয়েছে দাদার কলার চাষ,
এই যে জি নাইন কলা।
জি নাইন কলা।
হুম
এই যে ভালো হয়েছে কলার গ্রোথ তো ভালোই, অনেক সুন্দর গ্রোথ।
হুম হুম দু বিঘের উপরে আমার সংসার চলে।
হ্যাঁ,
আমার অন্যান্য সবজি চাষ করলে এর থেকে বেশি লাভবান হয় বলে মনে হয় আমার।
আচ্ছা,
কেন বর্তমানে সবজির চাহিদা আছে, কিন্তু এ যদি মার্কেটে ফেল মারে, কেননা এ তো সময় লাগবে তিন বছর পূর্ণ ম্যাচুরিটি হতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন বছর পরে যদি ফেল মারে দশ টাকা কেজি মূলোর মতো বিক্রি হয়,
যদি ফেল মারে হতেই পারে, ব্যবসার কথা কিচ্ছু বলা যাবে না।
এটাও কিন্তু বাস্তব।
আমি আজ থেকে তিরিশ বছর আগে কুল বেচেছি কত জানেন?
কত?
তিরিশ টাকা কিলো। তিরিশ বছর আগে কুলের চাষ, বাউ কুলের চাষ ছিল যখন এরকম বড় বড়, সেই কুল এখনো বিক্রি হয় তিরিশ টাকা কিলো।
হ্যাঁ,
তাহলে কি, তাহলে এখন কত হইলো?
ওদিকে তিরিশ বছর আগে ডলার কত ছিল, এখন কত আছে? যাই হোক দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
হ্যাঁ নমস্কার।